গত বছর গাজায় ইসরায়েলের হামলার কারণে ওয়েস্ট ব্যাংকের এই পবিত্র ভূমির ধর্মীয় নেতারা বড়দিনকে শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠানেই সীমাবদ্ধ রেখেছিলেন। কোনো উৎসব আয়োজন বা সাজসজ্জা তো নয়ই, এমনকি ক্রিসমাস ট্রিও সাজানো হয়নি। তবে এবার শহর জুড়ে জনসমাগম, ঐতিহ্যবাহী অনুষ্ঠান সহ পূর্ণাঙ্গ বড়দিন উদযাপন শুরু হয়েছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে যিশুর জন্মস্থান হিসেবে পরিচিত এই শহরে এবছর আবারও ফিরে এসেছে উৎসবের আমেজ।
We need to celebrate this occasion. This is the birthplace of Jesus Christ, and this is the first time after 2 years of the war, people, they have passed through a lot of agony and pain, unemployment, a lot of troubles and sadness.
2 বছর ধরে বড়দিনের মৌসুম ছিল নীরব, শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা, ফাঁকা রাস্তা এবং এক বিষণ্ণ পরিবেশ। তবে এবছর বেথলেহেম আশা করছে তীর্থযাত্রী ও দর্শনার্থীরা আবারও ফিরতে শুরু করবে। হাইফা থেকে আসা প্যালেস্টাইনিয়ান রান্দা বিসউল বলেন, আবারও এমন উৎসব আয়োজন হওয়ায় তিনি ভীষণ খুশি।
وجينا نعيد
আমরা এখানে এসেছি বড়দিনের আয়োজন দেখতে, উদযাপন করতে ও আনন্দ করতে। কয়েক বছর ধরে সুযোগ পাইনি, যুদ্ধ ছিল বলে। হাইফা থেকে প্রচুর মানুষ এবার এসেছে এখানে, আর পরিবেশও খুব সুন্দর।
اجوا كم باص ما شاء الله عنا من حيفا، كثير اجواء حلوة، مبسوطين.
আমরা আনন্দিত। সঙ্গীত আর উচ্ছ্বাসে ভরপুর পরিবেশে শনিবার প্যালেস্টাইনের বেথলেহেমে জ্বলে উঠল বড়দিনের প্রধান গাছ। নেটিভিটি চার্চ ও একটি মসজিদের মাঝখানে আলোয় সজ্জিত গাছটি স্থাপনের মধ্য দিয়ে শহরে বড়দিনের মৌসুমি উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়। জেরুজালেমের পাশে অবস্থিত দখলকৃত ওয়েস্ট ব্যাংকের এই শহর দীর্ঘদিন ধরে উত্তেজনা আর উৎকণ্ঠার মধ্যে থাকলেও স্থানীয়রা বলছেন, উৎসবের প্রত্যাবর্তন এই কঠিন সময়ের পর স্বস্তির এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।